নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় সম্পূর্ণ হাতের বিচার, অর্থাৎ হাতের প্রত্যেকটি রেখা আমাদের জীবনে কি ফল দেয় এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনি যদি এই ভিডিওটি কমপ্লিট দেখে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন কোন রেখাটি আপনাকে কি ফল প্রদান করবে। যে বিষয়গুলি আলোচনা করব সেটি হচ্ছে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, ভাগ্যরেখা, চাকরি রেখা, ব্যবসা রেখা, এক্স সাইন, ত্রিভুজ চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন, মৎস্য চিহ্ন, অর্থাৎ করতলে যে সংকেতগুলি তৈরি হয় সেই সমস্ত সংকেতগুলি আমি এক এক করে এই ভিডিওতে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। আপনি কমপ্লিট ভিডিওটি দেখার পর আপনি নিজেই আপনার নিজের হাতটিকে দেখতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে যে রেখাটি নিয়ে আলোচনা করব সেই রেখাটি হচ্ছে আপনার হাতের আয়ু রেখা। করতলে আয়ু রেখাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকটি জ্যোতিষশাস্ত্রে আয়ু রেখাকে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রেখা হিসেবে বিবেচনা করা হয়েছে। আপনি নিজের ডান হাত এবং বাম হাত দু হাতেই কিন্তু বিষয়টি দেখে নেবেন। তাহলে আয়ুরেখা বৃহস্পতি এবং রাহুর মাঝ থেকে উত্থিত হয়ে শুক্রকে বেষ্টন করে নিচের দিকে নেমে যায়। এই রেখাটি থেকে আপনার পরমায়ু, অর্থাৎ আপনি কতদিন বাঁচবেন তার বিচার হয়ে থাকে। এই রেখাটি থেকে চোট, আঘাত, দুর্ঘটনা এই সমস্ত বিষয়ের বিচার হয়ে থাকে। যখন এই রেখাটির উপরে এই ধরনের কোনো ঊর্ধ্বমুখী রেখা আয়ুরেখার উপর তৈরি হবে তখন আপনার জীবনে উন্নতি এই বিষয়টিকে নিশ্চিত করে। আবার আয়ুরেখাকে যখন আপনার এই ধরনের কোনো রেখা কেটে বেরিয়ে যাবে তখন সেই বয়সে ফাঁড়া, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এই বিষয়টিকে সূচিত করে। আবার আয়ুরেখার উপর যদি ক্রস চিহ্ন তৈরি হয়, তিল চিহ্ন তৈরি হয় বা জব চিহ্ন তৈরি হয়, সেক্ষেত্রে সেই বয়সে স্বাস্থ্যহানি এই বিষয়টি সূচিত করে থাকে। অনেক ক্ষেত্রে আয়ুরেখা দুভাগে বিভক্ত হয়ে যায়, অর্থাৎ দুমুখী হয়। এই ধরনের যদি এই ধরনের আয়ু রেখা হয়ে যায় সেটি আপনার জন্মস্থান থেকে কর্মস্থান অনেক দূরে হবে এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আবার অনুরূপভাবে এটি যদি ভেতর দিকে অর্থাৎ শুক্রের দিকে চলে আসে সেক্ষেত্রে আপনি পারিবারিক বন্ধন আপনার অটুট থাকবে, আপনি নিজের বাড়িতে থেকেই কাজকর্ম করতে পারবেন বা বাড়ির খুব কাছাকাছি থেকে উপার্জন করবেন, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। দাম্পত্য প্রেম এই জায়গাতে ভীষণ গুরুত্বপূর্ণ রোল পালন করে থাকে। এবারে যে রেখাটি নিয়ে আলোচনা করব সেই রেখাটি হচ্ছে হাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ রেখা, শিরোরেখা। তাহলে এই রেখাটিকে কিন্তু শিরোরেখা বলা হয়। এটি আপনার আয়ুরেখার সাথে সংলগ্ন অবস্থায় উত্থিত হতে পারে, আবার আয়ুরেখার থেকে একটু ছেড়েও উত্থিত হতে পারে।
যদি এইভাবে একত্রে আয়ু রেখার সাথে সংযুক্ত হয়ে আপনার হাতের শিরোরেখাটি উত্থিত হয়, সেক্ষেত্রে কম্প্রোমাইজ করার ক্ষমতা আপনার মধ্যে বেশি মাত্রায় রয়েছে, যেটা একটা সুখী জীবনকে ইন্ডিকেট করে থাকে। এই ধরনের ছোট্ট এবং স্পষ্ট শিরোরেখা ইন্ডিকেট করে থাকে আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে ধরে রাখতে পারবেন এবং আপনার মধ্যে কনফিডেন্স লেভেল এটা হাই থাকবে। এই শিরোরেখা যখন আপনার স্পষ্ট মঙ্গলের ক্ষেত্রের দিকে চলে যাবে তখন আপনার মধ্যে এনার্জি এটি থাকবে, কিছুটা হলেও রাগী স্বভাব এই বিষয়টি আপনার মধ্যে চলে আসবে, রিস্ক নেওয়ার ক্ষমতা সেটি আপনার অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে। যদি শিরোরেখা এবং আয়ুরেখার মাঝে অনেক বেশি গ্যাপ হয়ে যায় তাহলে এটি মাঙ্গলিক দোষ তৈরি করে থাকে। জীবনে বিশেষ করে সাংসারিক জীবনে বেশ কিছু প্রবলেম এটি নিয়ে চলে আসতে পারে। অ্যাডজাস্ট করার ক্ষমতা এই সমস্ত মানুষের অনেকাংশে কম থাকে, এরা নিজেরা যেটা চিন্তা করে সেটাই করে থাকে, যার ফলে কিন্তু সংসারে ছোটোখাটো অশান্তি ঝুট ঝামেলা এটি কিন্তু তৈরি হয়। এক্স্যাক্টলি বিয়ের পরে এই রেখার নেগেটিভ ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। হৃদয় মাফ করবেন, শিরোরেখাও দুভাগে বিভক্ত হতে পারে। যদি এই ধরনের একটি শিরোরেখা রয়েছে এবং এটি এইভাবে দুভাগে বিভক্ত হয়ে বা দুমুখী হয়ে চন্দ্রের দিকে চলে আসছে, সেক্ষেত্রে আপনি ভালো প্ল্যানিং করতে পারেন, অর্থাৎ আপনার মধ্যে যে বুদ্ধি রয়েছে সেই বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগানোর ক্ষমতা সেটি আপনার মধ্যে থাকবে। আবার যদি এটি দুভাগে ভাগ হয়ে মঙ্গলের দিকে চলে যায় সেক্ষেত্রে কিন্তু এটি আপনাকে ঝুঁকিবহুল কাজের দিকে নিয়ে চলে যাবে। আপনি সব সময়ই রিস্ক নিয়ে আনন্দ পাবেন এবং সেই সমস্ত কাজই করবেন যেখানে কিছু না কিছু ঝুঁকি রয়েছে। এক্স্যাক্টলি এই ধরনের ঢালু যদি আপনার শিরোরেখা হয় সেক্ষেত্রে কল্পনা প্রবণতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আবার যদি স্ট্রেট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত শার্প মাইন্ড এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এবারে দেখব আপনার হাতের হৃদয় রেখা। হৃদয় রেখা থেকে মানসিক গুণাবলীর বিচার হয়ে থাকে। আপনি মানুষ হিসেবে কেমন, অর্থাৎ আপনার স্বভাব চরিত্র, তার বিচার কিন্তু আমরা হটলাইন থেকে করতে পারি। যদি হৃদয় রেখাটি একটু রাউন্ড শেপ প্রকৃতির হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোমল প্রকৃতির, অপরের প্রতি দয়া মায়া প্রেম ভালোবাসা এটি আপনার মধ্যে পর্যাপ্ত মাত্রায় রয়েছে। কিন্তু এটি যদি অনেকটা এই ধরনের হয়, অর্থাৎ স্ট্রেট মতো হয়, সেক্ষেত্রে এটি বাস্তব বোধ এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। মনের কথা খুব সবসময় যে আপনারা শুনবেন তা কিন্তু নয়, আপনারা বুদ্ধি দিয়ে বিচার করবেন, তারপর কোনো সিদ্ধান্তে আসবেন। তাহলে এই ধরনের যদি আপনার হাতের হৃদয় রেখাটি হয় সেটি বর্তমান সময়ের জন্য অত্যন্ত উপযোগী। কিন্তু যদি অনেক বেশি রাউন্ড শেপ প্রকৃতির হয়ে যায় সেক্ষেত্রে অন্যান্য মানুষজন আপনাকে ব্যবহার করে নেবে, জীবনে কিন্তু আপনি অপর মানুষের কাছ থেকে অনেকটাই দুঃখ আপনাকে পেতে হবে।
এই ধরনের হৃদয় রেখায় এই ধরনের যদি ব্রাঞ্চ লাইন না থাকে সেক্ষেত্রে কিন্তু সন্তান সুখের বাধা এই বিষয়টি হয়ে থাকে। অর্থাৎ হৃদয় রেখায় এই ধরনের ব্রাঞ্চ লাইন থাকা এটি কিন্তু ভীষণ প্রয়োজন। হৃদয় রেখার উপর যখন আপনার কোনো ধরনের ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যাবে, এটি আপনার গৃহ নির্মাণ, প্রপার্টি এই সমস্ত বিষয়কে ইন্ডিকেট করে থাকে। তাহলে আপনি কখন বাড়ি করতে পারবেন, আপনার কখন গাড়ি হবে, এটি কিন্তু আপনার হাতের হৃদয় রেখা থেকে অনেকটাই আইডেন্টিফাই করতে পারবেন। হৃদয় রেখায় ত্রিভুজ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন এটি কিন্তু অত্যন্ত শুভফল প্রদান করে থাকে। সেই বয়সে আপনার গাড়ি, বাড়ি এই সমস্ত হওয়ার সম্ভাবনাকে ইন্ডিকেট করে থাকে। অনেক ক্ষেত্রে মানুষের হৃদয় রেখা দুভাগে ভাগ হয়ে যায়, একটি বৃহস্পতির পর্বের দিকে চলে যায়। এই ধরনের হৃদয় রেখা যাদের, তারা কিন্তু অনেক বড় মনের মানুষ। এরা কিন্তু কখনোই গরিব দুঃখীকে দেখতে পারে না, যথাসম্ভব হেল্প করার মানসিকতা তৈরি হয়েই থাকে। এছাড়াও একে বিষ্ণু সিম্বল বলে এবং গুরুর কৃপায় এরা জীবনে যখনই সমস্যায় পড়ে তখন কিন্তু এরা কোনো এক অলৌকিক ক্ষমতার বলে সেই সমস্যা কাটিয়ে উঠতে সমর্থ হয়। এরপর যে রেখাটি নিয়ে আলোচনা করব সেই রেখাটি হচ্ছে ভাগ্যরেখা। ভাগ্যরেখাও কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রেখা। এটি যে সবার হাতে থাকবে তা কিন্তু নয়। ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট মানুষের হাতেই এই তিনটি রেখার উপস্থিতি থাকে, অর্থাৎ আয়ুরেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা। প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষের হাতে এই ধরনের একটি ভাগ্যরেখা দেখতে পাওয়া যায়। ভাগ্যরেখা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন যে ভাগ্যরেখাটি অঙ্কন করলাম এটি আপনার চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে শনি পর্বের দিকে যাচ্ছে। এই ধরনের পরিষ্কার একটি ভাগ্যরেখা আপনাকে জীবনে চলার পথে অপর মানুষের সহযোগিতা পাবেন এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। যখনই আপনার ভাগ্যরেখা হৃদয় রেখা মাফ করবেন আয়ু রেখার সাথে সংযুক্ত অবস্থায় এইভাবে উত্থিত হয়, এই ধরনের ভাগ্যরেখাকে সবচেয়ে ফলপ্রসূ বলে জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে। নিজের জীবনে যে উন্নতি করবেন সেটি আপনি নিজেই করতে পারবেন, অপর মানুষের সহযোগিতা লাগবে না। এই বিষয়টি এই ধরনের ভাগ্যরেখা থাকলে ইন্ডিকেট পাওয়া যায়। ভাগ্যরেখা অনেক মানুষের হাতে এই ধরনের একটি ছোট্ট ভাগ্যরেখা দেখতে পাওয়া যায়, কিন্তু এই ধরনের ভাগ্যরেখা সবচেয়ে শুভ ফল প্রদান করে থাকে। কারণ এই ধরনের ভাগ্যরেখা যদি থাকে তাহলে এটি পনেরো ষোলো বছরের পর উত্থিত হয়ে রয়েছে। যখন আমাদের কেরিয়ার তৈরি হবে এই বয়সে যদি আপনার ভাগ্যরেখাটি স্পষ্ট থাকে তাহলে কিন্তু সেই ভাগ্যরেখা সর্বাপেক্ষা সুন্দর। আজকের তারিখে আপনাকে ভালো কেরিয়ার তৈরি করতে হলে কিছুটা হলেও অপর মানুষের সহযোগিতার প্রয়োজনীয়তা পড়বে। আর যখনই আপনার হাতের ভাগ্যরেখা এইরকম জায়গায় অত্যন্ত প্রমিনেন্ট থাকবে, অর্থাৎ শিরোরেখার একটু নিচে, সেই সময় থেকে কিন্তু ভাগ্যরেখা যদি প্রমিনেন্ট থাকে সেক্ষেত্রে আপনার সুন্দর কেরিয়ার হবে, এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করছে। এই রেখাটিকে আপনি চাকরি রেখাও বলতে পারেন, আবার এই রেখাটিকে আপনি উন্নতির সহায়ক রেখাও বলতে পারেন।
তবে যাদের হাতের ভাগ্যরেখা এইরূপ হয়ে একদম শনি পর্বত পর্যন্ত চলে গেছে তারা কিন্তু প্রকৃত অর্থে ভাগ্যবান, কিন্তু এরা অনেকটা ভাগ্যের দোহাই দিয়ে অনেক সময় নিজের বাড়িতে বসে থাকে, অর্থাৎ অলস প্রকৃতির হয়ে যায়। এই ধরনের ভাগ্যরেখা যাদের হাতে রয়েছে তারা যদি নিজের ট্যালেন্টকে প্রকাশ করার চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু সাকসেস পাওয়া যায়। তবে ম্যাক্সিমাম বা অধিকাংশ ধনী মানুষের হাতে এই ধরনের ভাগ্যরেখায় এই ধরনের কিছু শাখা রেখা দেখতে পাওয়া যায়। এই রেখাগুলিকে কুবের রেখাও বলা যেতে পারে। প্রচুর জায়গা থেকে রোজগার হবে, অর্থাৎ সোর্স অফ ইনকাম একাধিক জায়গায় হবে এই রেখাগুলি হাতের মধ্যে থাকলে। এবারে যে রেখাটি নিয়ে আলোচনা করব সেই রেখাটি হচ্ছে আপনার হাতের রবি রেখা। রবি রেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেখা। আপনার হাতে ভাগ্যরেখা থাক বা না থাক, যদি রবি রেখা রয়েছে সেক্ষেত্রেই কিন্তু আপনি ভাগ্যবান। রবি ক্ষেত্র থেকে আমরা মান, যশ, খ্যাতি এই বিষয়গুলির বিচার করে থাকি। আর যাদের হাতে রবি রেখা এই ধরনের প্রমিনেন্ট রয়েছে তারা কিন্তু মোটামুটি সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারে। এই রবি রেখাটি যদি আপনার হৃদয় রেখাকে কর্তন করে আরও নিচের দিকে নেমে যায় সেক্ষেত্রে কিন্তু এরা মোটামুটি পলিটিক্যাল জায়গায় ভালো সোর্স তৈরি করে ফেলতে পারে। এদের কমিউনিকেশন স্কিল এটা যথেষ্ট ডেভেলপ করে। অনেক সময় বিভিন্ন কোম্পানির যারা মালিক তাদের হাতে এই ধরনের দীর্ঘ একটি রবি রেখা দেখতে পাওয়া যায়। ইন জেনারেল সাধারণ মানুষের হাতে এই ধরনের একটি ছোট্ট রবি রেখা থাকে, অর্থাৎ হৃদয় রেখা স্পর্শ করছে না। এই রেখাটিও কিন্তু যথেষ্টই শুভ ফল প্রদান করে। এই রেখাকে কিন্তু আমরা চাকরি রেখাও বলতে পারি। এই রেখাটি যদি আপনার বাইশ, চব্বিশ বা ছাব্বিশ, আঠাশ এইরূপ বয়সে অত্যন্ত প্রমিনেন্ট অবস্থায় রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই রেখার জন্য আপনি চাকরি পেলেও পেতে পারেন। এক্স্যাক্টলি এই রেখার জন্য আপনি চাকরি পাবেন না, কিন্তু চাকরি আপনি তখনই পেতে পারেন যখন এই রেখাটি অত্যন্ত প্রমিনেন্ট চাকরি পাওয়ার বয়সে দেখা যাবে। রবি রেখার উপর বিভিন্ন ধরনের সংকেত তৈরি হয়ে যায়। যেমন অনেক মানুষের হাতে এই ধরনের একটি ফিশ সাইন রবির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এটি কিন্তু ধনী মানুষের লক্ষণ। অনেক মানুষের হাতে রবি রেখার উপর এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হতে দেখা যায়। এরা কিন্তু নিজস্ব ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে জগৎ বিখ্যাত হয়ে যেতে পারে। অর্থাৎ এই সমস্ত মানুষরা কিন্তু সেলফ এমপ্লয়েড হয়ে থাকে। এরা অপরের দাসত্ব গ্রহণ করে না, নিজেরাই এমন কোনো কাজ করে যে কাজের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করে ফেলতে পারে। তাহলে রবির ক্ষেত্রে কিন্তু ত্রিভুজ চিহ্ন অত্যন্ত শুভ ফল প্রদান করে। রবির ক্ষেত্রে যদি চতুর্ভুজ চিহ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রথম জীবনে কিছুটা মান যশ খ্যাতি এটা হারাতে পারেন, কিন্তু তারপর ন্যাশনাল লেভেল থেকে কোনো অ্যাওয়ার্ড এটা আপনি জিতলেও জিততে পারেন। এই চতুর্ভুজ যদি অনেকটা বড় হয় সেক্ষেত্রে আন্তর্জাতিক মানের কোনো পুরস্কার সেটিও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। অর্থাৎ ইন্টারন্যাশনাল সাইন হিসেবে এই সাইনটিকে কিন্তু দেখা হয়ে থাকে।
এবারে আলোচনা করব ব্যবসা রেখা বা Business line. এই রেখাটি হচ্ছে আপনার ব্যবসা রেখা বা Business line. এই রেখাটি দুটো জায়গা থেকে উত্থিত হতে পারে। এক, এটি আপনার ভাগ্য রেখা থেকে সংযুক্ত হয়ে উত্থিত হতে পারে, অথবা এটি আপনার আয়ু রেখা থেকে উত্থিত হতে পারে। দুটোর রেজাল্ট কিন্তু আলাদা। এই রেখাটি অর্থাৎ আপনার ব্যবসা রেখা যদি ভাগ্য রেখা থেকে উত্থিত হয়, অর্থাৎ এই ধরনের, তাহলে কিন্তু আপনি যে ব্যবসায় করবেন সেই ব্যবসাতে কিন্তু অপর মানুষের হেল্প, সহযোগিতা এটি প্রয়োজন হবে। অর্থাৎ এমন কোনো ব্যবসা যে ব্যবসাতে কারিগরের প্রয়োজন, স্টাফ রাখার দরকার রয়েছে, তো যাদের হাতে এই ধরনের ব্যবসা রেখা রয়েছে তারা কিন্তু খুব ভালোভাবে ম্যান ম্যানেজমেন্ট এই বিষয়টি করে ফেলতে পারে। অর্থাৎ কারিগরদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারে, স্টাফদেরকে ঠিক সময় সময়ে তাদের যে পাওনা সেটি দিতে সমর্থ হয়, এবং স্টাফ বা কারিগর তারাই কিন্তু কোনো একটা প্রতিষ্ঠানকে ভালো জায়গায় নিয়ে যেতে পারে। তাহলে আপনার হাতে যদি ভাগ্য রেখার সাথে সংযুক্ত হয়ে একটি এই ধরনের ব্যবসা রেখা বা Business line রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটি যথেষ্টই পজিটিভ রেজাল্ট দেবে। আবার যদি আপনার হাতে ভাগ্যরেখা নেই কিন্তু আয়ু রেখা থেকে উত্থিত হয়ে এই ধরনের একটি ব্যবসা রেখা উত্থিত হয়ে রয়েছে, তাহলে কিন্তু প্রথম জীবনে আপনাকে প্রচুর সংঘর্ষ করতে হবে ব্যবসা শুরু করার জন্য। কিন্তু যখন আপনি ব্যবসা শুরু করে ফেলবেন তখন ধীরে ধীরে কিন্তু নিজের ক্ষমতা বলে আপনি একটা ভালো জায়গা তৈরি করে ফেলতে পারেন। তাহলে হাতে যদি এই ধরনের প্রমিনেন্ট একটি ব্যবসা রেখা থাকে তাহলে এর সুফল কিন্তু আপনি ব্যবসা করলে পেয়ে যাবেন। কোন বয়সে পাবেন সেটি আপনার করতলের অন্যান্য গ্রহ রেখা কি অবস্থায় রয়েছে তার উপর নির্ভর করবে। কিন্তু হাতে যদি প্রমিনেন্ট ব্যবসা রেখা থাকে, অর্থাৎ কোথাও কোনো কাটা চিহ্ন না থাকে, তিল চিহ্ন না থাকে বা জব চিহ্ন না থাকে, তাহলে কিন্তু আপনার ব্যবসা করা প্রয়োজনীয়তা রয়েছে। এরপর যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে ক্রস সাইন। যদি আপনার বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি ক্রস সাইন তৈরি হয়ে যায়, এটি কিন্তু আপনাকে বিবাহের পর প্রচুর ধনসম্পদ দেবে তার ইন্ডিকেট করে থাকে। অর্থাৎ এই সংকেতটি বিবাহের পর অ্যাক্টিভেট হয়। যদি আপনার শনির ক্ষেত্রে এই ধরনের একটি ক্রস চিহ্ন তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কর্মে বাধা বিপত্তি এই বিষয়টি ইন্ডিকেট করে, হওয়া কাজ হচ্ছে না এই সমস্ত বিষয় ইন্ডিকেট করে। যদি আপনার ক্রস সাইনটি রবির ক্ষেত্রে তৈরি হয়, তাহলে যে বয়সে এই ক্রস সাইনটি তৈরি হবে, অর্থাৎ দুটি রেখা পরস্পর মিলিত হবে, সেই বয়সে কিন্তু কিছু সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা সেটি ইন্ডিকেট করে। অনেক ক্ষেত্রে চাকরি বা ব্যবসা ক্ষেত্রেও প্রবলেম সেটি কিন্তু নিয়ে চলে আসতে পারে।
যদি বুধের ক্ষেত্রে এই ধরনের একটি ক্রস চিহ্ন তৈরি হয়ে যায়, এই ক্রস চিহ্ন কিন্তু শুভ ফল প্রদান করে না। অনেক সময় শ্রবণ শক্তি হারিয়ে ফেলে বা কথা বলার ক্ষমতা সেটা হ্রাস পায়। যদি এটি চন্দ্রের ক্ষেত্রে থাকে তাহলেও কিন্তু শুভ ফল দেয় না, কঠোর প্রকৃতি ইন্ডিকেট করে থাকে এবং মানুষের সাথে ঠিকভাবে মিশতে পারে না। যদি এই ধরনের ক্রস সাইন আপনার শুক্রের ক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে চারিত্রিক কিছু ত্রুটি বিচ্যুতি এই সমস্ত মানুষদের হয়েই থাকে। যদি এটি রাহুর ক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে কিন্তু চারিত্রিক সমস্যা আপনার থাকবে, কিন্তু হঠাৎ করেই প্রচুর ধনসম্পদ অর্থ আপনি অসৎ উপায়ে অর্জন করে ফেলবেন তার নির্দেশ করে। এই ক্রস সাইন যদি আপনার করতলের মাঝে অর্থাৎ এই জায়গায় তৈরি হয়, অর্থাৎ যাকে মিস্টিক ক্রস বলে, এইরূপ তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রকৃত অর্থে সৌভাগ্যবান। এই ধরনের মিস্টিক ক্রস হাতে থাকার অর্থই হচ্ছে এক্স্যাক্টলি বত্রিশ বছরের কাছাকাছি সময় থেকে আপনার কেরিয়ার বুস্ট হতে শুরু করবে। আপনি চাকরি করতে পারেন অথবা ব্যবসা করতে পারেন, কিন্তু থার্টি টু ইয়ার্স এজের পর এই রেখা অ্যাক্টিভেট হয়। এই ধরনের মিস্টিক ক্রস হাতে থাকলে স্পিরিচুয়াল কানেকশন সেটিও কিন্তু মানুষের মধ্যে যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায়। ভালো গুরুর সান্নিধ্য এরা সহজেই লাভ করতে পারে এবং এরা নিজে যত টাকা বা যত অর্থ উপার্জন করে তার একটা বৃহৎ অংশ দিন দুঃখী গরিব মানুষের সহযোগিতায় লাগিয়ে দেয়। তাহলে করতলে বৃহস্পতির ক্ষেত্রে এক্স চিহ্ন এটি যথেষ্ট শুভ ফল প্রদান করে এবং করতলের মাঝে যদি এক্স চিহ্ন তৈরি হয় সেটি যথেষ্টই পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। এবারে যে রেখাটি নিয়ে আলোচনা করব সেই রেখাটি হচ্ছে দৈব রেখা বা ঈশ্বরের আশীর্বাদ রেখা। এই রেখাটিকে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ রেখা বলে, একে মার্শাল রেখা হিসেবেও কিন্তু দেখা হয়। এই রেখাটি থাকলে আয়ু রেখার যাবতীয় সমস্যাকে কাটিয়ে ফেলতে পারে, অর্থাৎ জীবনের ফাঁড়া, দুর্ঘটনা, বড় ধরনের রোগ ব্যাধি থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন হাতে যদি এই ধরনের প্রমিনেন্ট একটি মার্শাল রেখা থাকে। এই ধরনের মার্শাল রেখা কিন্তু আপনাকে চাকরি পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করতে পারে, আপনার উন্নতিতেও যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করতে পারে। তাহলে এই রেখা হাতে থাকা সেটি কিন্তু ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট। এই রেখাকে আমরা দৈব রেখাও বলতে পারি। এছাড়া হাতে আপনার যদি একটি মৎস্য চিহ্ন তৈরি হয়, এক্স্যাক্টলি করতলে মৎস্য চিহ্ন তৈরি হলে যে ক্ষেত্রেই হবে সেই পর্বের পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি অনেকটাই বৃদ্ধি পাবে।
যদি এটি আপনার শনির ক্ষেত্রে এই ধরনের একটি প্রমিনেন্ট মৎস্য চিহ্ন তৈরি হয়, আপনার ধৈর্য সেটা অনেকাংশে বৃদ্ধি পাবে, কর্ম করার ক্ষমতা সেটি অনেকাংশে বৃদ্ধি পাবে এবং আপনি কর্ম করে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। অর্থাৎ আপনি যতটা কাজ করবেন তার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি আপনি পাবেন। এটি যদি আপনার গুরু ক্ষেত্রে অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি মৎস্য চিহ্ন তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নলেজ এটি প্রচুর মাত্রায় থাকবে। আপনার যে জ্ঞান রয়েছে এই জ্ঞানকে আপনি যথার্থ জায়গায় কাজে লাগাতে পারবেন। যদি এটি রবির ক্ষেত্রে তৈরি হয়, সেক্ষেত্রে আপনার সুনাম কিন্তু দিকে দিকে ছড়িয়ে পড়বে। রবির ক্ষেত্রে মৎস্য চিহ্ন যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেবে। যদি আপনার বুধের ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি মৎস্য চিহ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে কথা বলার ক্ষমতা এটি অসাধারণ জায়গায় যাবে, মানুষের সাথে কানেকশন করার ক্ষমতা এটি ভালো জায়গায় থাকবে, উপস্থিত বুদ্ধি এটা যথেষ্ট হবে এবং ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ, আপনি সুদক্ষ ব্যবসায়ী হতে পারেন। যদি চন্দ্রের ক্ষেত্রে এই ধরনের একটি মৎস্য চিহ্ন দেখা যায়, তাহলে আপনি ভালো মনের মানুষ, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আপনার কল্পনা শক্তি এটি যথেষ্ট ভালো, আপনি যে কোনো জায়গায় সঠিক পরামর্শ দিতে পারেন বা সঠিক প্ল্যানিং করতে পারেন। অনেক সময় এক্সপোর্ট ইম্পোর্ট এই ব্যবসা ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সহযোগিতা এই ধরনের ফিশ সাইন থাকলে করিয়ে দিতে পারে। যদি এই ধরনের শুক্রের ক্ষেত্রে কোনো ফিশ সাইন তৈরি হয়ে যায়, যেটি অত্যন্ত রেয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা এই বিষয়টি নিয়ে চলে আসে। লাক্সারি লাইফের কারক গ্রহ হচ্ছে শুক্র। এই জায়গায় যদি মৎস্য চিহ্ন থাকে, সেক্ষেত্রে আপনি প্রচুর ধন সম্পদ আপনার কাছে থাকবে, সেটা আপনি উত্তরাধিকার সূত্রে পেতে পারেন অথবা পরিশ্রম করে অর্জন করতে পারেন। এক্স্যাক্টলি শুক্রের ক্ষেত্রে ফিশ সাইন এটি কিন্তু আপনাকে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেয়। দাম্পত্য জীবনে প্রচুর সুখ এটি কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। যদি এই ফিশ সাইন আপনার কেতুর ক্ষেত্রে তৈরি হয়, তাহলে কিন্তু বড় প্রাইজ আপনি লটারিতে জিততে পারেন, কোটি টাকাও আপনি জিতে যেতে পারেন যদি কেতুর ক্ষেত্রে এই ধরনের একটি ফিশ সাইন তৈরি হয়ে যায়। কেতুর ক্ষেত্র এই জায়গাটি থেকেও আপনারা দেখবেন, আবার করতলে মাঝের জায়গা অর্থাৎ এই জায়গাতেও যদি কোনো ধরনের ফিশ সিম্বল তৈরি হচ্ছে সেটিকেও দেখে নিতে পারবেন। যদি রাহুর ক্ষেত্রে তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি লটারিতে বড় প্রাইজ জিততে পারেন। তবে রাহুর ক্ষেত্রে এই ধরনের ফিশ সিম্বল তৈরি হলে জিরো থেকে হিরো আপনাকে বানিয়ে দিতে পারে। যদি আপনার করতলে পারফেক্ট একটি এম সাইন তৈরি হয়, সেটি কিভাবে তৈরি হতে পারে? এই হচ্ছে আপনার হাতের আয়ুরেখা, এই হচ্ছে আপনার হাতের শিরোরেখা, এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা এবং এই জায়গার থেকে এই ধরনের একটি রেখা চলে আসে, তাহলে কিন্তু এটি পারফেক্ট এম তৈরি হয়ে গেল। যখন হাতে পারফেক্ট এম চিহ্নটি তৈরি হবে তখন কিন্তু একে জ্যোতিষশাস্ত্রে ভীষণ Lucky sign বলে বর্ণনা করা হয়েছে।
আপনি প্রচুর ধনসম্পদ অর্থ উপার্জন করতে পারবেন, সেটি কর্মক্ষেত্রে চাকরিও হতে পারে বা ব্যবসাও হতে পারে। এক্স্যাক্টলি এম সাইন অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। যদি আপনার হাতে এ চিহ্ন তৈরি হয় সেটি কিন্তু এইরূপভাবে হতে পারে, এইরূপ। এই ক্ষেত্রেও কিন্তু রাহু আপনাকে হঠাৎ করেই ধনী করে দিতে পারে। প্রচুর অর্থ আপনি লটারি থেকে পেতে পারেন, সাট্টা, জুয়া এই সমস্ত জায়গা থেকে পেতে পারেন, ক্রিপ্টোকারেন্সি বলুন, শেয়ার মার্কেট বলুন, অর্থাৎ খুব অল্প সময়ে আপনি প্রচুর অর্থ পেয়ে গেলেন যদি হাতে আপনার এই ধরনের একটি এ সাইন তৈরি হয়ে যায়। তাহলে হাতের মধ্যে কি কি সাইন থাকতে পারে বা কি কি রেখা থাকলে কি ফল পাবেন, এক্স্যাক্টলি সম্পূর্ণ ভিডিওটাতে অ্যানালাইসিস করার চেষ্টা করলাম। তা সত্ত্বেও যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন বা সংশয় থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।